দিদি শোন না, তোর ওই ইয়ারিংটা দে না রে, আমি পরি।
কেন?
দে না প্লিজ, আমার ড্রেসের সাথে ভালো ম্যাচিং হবে।
তুই ভালো করে দেখ, এটা আমার ড্রেসের সাথেও ম্যাচিং হয়েছে।
তুই ওটা আমায় দে, ওটা তো মায়ের।
মায়ের বলেই তো পরেছি।
সবসময় মায়ের ভালো জিনিস তুই কেন পরবি? দে ওটা আমায়।
দেবো না।
দে বলছি, না হলে কিন্তু মেরে তোর মাথা ফাটিয়ে দেবো।
মা, বোন মারছে।
এই রে, এইভাবে বললে হবে না, ভালো করে বলতে হবে। দে না রে দিদি, তুই যদি আমাকে ওটা দিস তাহলে আমি আমার সব মেকআপগুলো দেবো মেকআপ করার জন্য।
আমার কাছেও মেকআপ আছে।
আরে তোর মেকআপের থেকে আমার মেকআপ অনেক ভালো।
কি করে?
দেখ, আমি আমার ফেসের এই দিকে আমার মেকআপ দিয়ে মেকআপ করব আর এই দিকে তোর মেকআপ দিয়ে। প্রথমে ইউজ করছি Faces Canada Ultime Pro makeup fixer. এটা ম্যাট ফিনিশ দেয়, 12 আওয়ার্স স্টে করে, infused with tea tree extract. এইবার ইউজ করব Faces Canada Hydramatte foundation, infused with aloe vera. এতে রয়েছে একসাথে 3 in 1 foundation plus moisturizer plus sunscreen. এটি 10 ঘন্টা পর্যন্ত স্টে করে এবং এই ফাউন্ডেশনটি ওয়াটারপ্রুফ। এরপর আমি আমার ফেসের অন্যদিকে দিদির দেওয়া একটা নর্মাল মার্কেটের ফাউন্ডেশন ইউজ করলাম। দেন আমি ফেসের দুদিকেই lipstick, blush, eyeshadow, eyeliner, mascara লাগিয়ে আমি আমার মেকআপটা কমপ্লিট করে নিলাম। দেন আবারও ফেসের একদিকে ফেসেস কানাডার মেকআপ ফিক্সার লাগিয়ে নিলাম। আর এই দেখো, যেদিকে ফেসেস কানাডার প্রোডাক্ট দিয়ে মেকআপ করেছি একটু ওঠেনি, আর অন্যদিকে নর্মাল মার্কেটের মেকআপ দেখো কেমন উঠে উঠে গেছে। এইবার ওয়াটারপ্রুফ টেস্ট করে দেখা গেল যেদিকে ফেসেস কানাডার প্রোডাক্ট দিয়ে মেকআপ করেছি মেকআপ কিন্তু একটুও নষ্ট হয়নি, আর নর্মাল মার্কেটের মেকআপ কেমন ঘেটে গেছে। আর এই দেখো, টিস্যু দিয়েও দেখাচ্ছি, ফেসেস কানাডার মেকআপ একদমই ওঠেনি, আর নর্মাল মার্কেটের মেকআপ কেমন উঠে উঠে যাচ্ছে।
সত্যিই তোর মেকআপটা দারুণ।
এই প্রোডাক্টগুলো আমি ট্যাগ করে দিয়েছি, সেখান থেকেও কিনতে পারো অথবা তোমাদের পছন্দের যে কোনো বিউটি ওয়েবসাইট থেকেও কিনতে পারো।